কি দারুণ সোনালি ধান, পেকে গেছে কৃষকের ধান, পাওয়া যাচ্ছে ঘ্রাণ। নির্জন ফসলের মাঠ, মেঠো পথ, পড়ন্ত বিকেল, আকাশে বাতাসে শীতের আগমনী সুর। 28 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ। আসসালামু আলাইকুম। কলা শ্যামপুর বাজারে নিয়ে যাবেন? তিস্তা এক্সপ্রেস দেওয়ানগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। কার্তিক মাস শেষ হয়ে গেছে, অগ্রহায়ণ চলছে। ইটের ভাটা থেকে সাদা ধোঁয়া।